আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যাই যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার সকলকে অনুরোধ রইল। যদি পরিপূর্ণ ভিডিওটি না দেখেন কিছুই বুঝবেন না। আজকে টাইটেল দেখেই বুঝছেন আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে যদি দেখতে পান যে সে মৃত লাশ পেয়েছে অথবা মৃত লাশ দেখতে পেয়েছে, পশু পাখির মৃত লাশ হতে পারে, মানুষেরও হতে পারে, কোনো ব্যক্তির মৃত লাশ দেখলেই তার ব্যাখ্যা কি হবে সে চিন্তায় পড়ে যায়। আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক লাভবান হয়ে যাবে, সে জানতে পারবে মৃত লাশ দেখলে কি হয়। স্বপ্নের ব্যাখ্যাটি যদি কোনো স্বপ্ন দ্রষ্টা যদি দেখতে পান, স্বপ্নে যদি সে কোনো মৃত লাশ পেয়েছে বা কোনো পশু পাখির মৃত লাশ দেখেছে বা পেয়েছে, তাহলে তার ব্যাখ্যা হলো সে দুনিয়াতে অনেক ধনী হয়ে যাবে, মাল সম্পদের মালিক হবে, অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবে, সে দুনিয়া লাভবান হয়ে যাবে। অথচ হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর দুনিয়াটাকে মৃত লাশের সাথে তুলনা করেছেন। অতুল্লাহ আবু ওয়াকিলা, যে দুনিয়ার পিছনে দৌড়াবে, দুনিয়ার পিছনে যাবে, সে হলো কুকুর সাদৃশ্য হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সে কুকুর সাদৃশ্য। বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে বান্দাটা স্বপ্ন যুগে মৃত লাশ পেতে বা দেখলে তাহলে সে ধনী হবে, সে দুনিয়ার দিকে দৌড়াবে, দুনিয়ার লাভবান হয়ে যাবে। এমন স্বপ্ন যদি কেউ দেখতে পান, অবশ্যই আখিরাতের দিকে আসার চিন্তা ভাবনা করবেন, অবশ্যই হবে। সম্মানিত বন্ধুরা, পাশাপাশি আরেকটি ব্যাখ্যা আপনাদেরকে জানিয়ে দিই। স্বপ্নে যদি মৃত কোনো ব্যক্তির প্রাণীর, মৃত কোনো প্রাণীর যদি কোনো গোশত খেতে দেখে, মৃত প্রাণীর যদি কোনো গোশত খেতে দেখে স্বপ্ন যুগে, তাহলে এই ব্যাখ্যা কি হবে? তার হাতে অনেক সম্পদ চলে আসবে, সম্পদের মালিক সে হবে, কিন্তু তার সম্পদটা হবে পরিপূর্ণ হারাম, হারাম পন্থায় তার সম্পদ আসবে। চুরি, ডাকাতি, রাহাজানি, বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে সম্পদ ছিনিয়ে নেওয়া, বিভিন্ন ধরনের পাপাচার থেকে তার সম্পদ চলে আসবে। এমন স্বপ্ন যদি কেউ দেখতে পান, অবশ্যই আল্লাহর কাছে তাওবা করে অবশ্যই এই গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, যেন আমাদের কোনো হারাম কোনো মালের দিকে আমরা অগ্রসর না হই। আশা করি আমাদের ভিডিওটি বুঝতে পেরেছেন কথাগুলো। সম্মানিত বন্ধুরা, পাশাপাশি আরেকটা ব্যাখ্যা আপনাদেরকে জানিয়ে দিই। কোনো ব্যক্তি যদি স্বপ্নে যুগে দেখতে পান কোনো মানুষের লাশ সে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে বা কেউ বা কেউ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, এমন স্বপ্ন যদি দেখতে পান, তাহলে এর ব্যাখ্যা হলো, ভালো করে শুনে নেবেন ঈমান বাঁচানোর তাগিদে। এর ব্যাখ্যা হলো ওই বান্দাটা অচিরেই সে প্রমাণিত হয়ে যাবে, সে সমালোচনাকারী, সে মানুষের দোষ পরনিন্দা করে থাকে, মানুষের সমালোচনা করে থাকে, গীবত শেখায়াত করে থাকে, গীবত শেখায়াত করার কারণে সে মানুষের গোশত চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এমন স্বপ্ন যদি কেউ দেখতে পান, অবশ্যই তাকে হেদায়েতের দিকে আসতে হবে, সমালোচনা থেকে দূরে সরে আসতে হবে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দাটা এক ভাই আরেক ভাইয়ের যখন, এক মুসলমান আরেক মুসলমানের যখন আড়ালে যে গীবত শিকায়াত করে, সে যেন সে নিজের আপন ভাইয়ের গোশত চিবিয়ে চিবিয়ে খাওয়ার মতো হয়ে যায়। তাহলে সম্মানিত বন্ধুরা, বুঝতেই পারছেন, স্বপ্ন যুগে যদি এমন স্বপ্ন, তিনটা বিষয় আলোচনা করা হয়েছে, এই তিনটা বিষয় আপনাদেরকে আশা রাখি ক্লিয়ার করতে পেরেছি। অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং কি কমেন্টে আপনারা জানাবেন কোন ধরনের স্বপ্ন আপনারা দেখেছেন। আপনাদের কমেন্ট রিপ্লাই করে আবার আমি কন্টেন্ট বানাবো ইনশাআল্লাহ, ভিডিও বানাবো, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বার্তা জানায় দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সঠিক ব্যাখ্যাটি এখান থেকে জেনে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে উভয় জাহানে কামিয়াবি দান করেন।